নমস্কার দর্শক বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বর্ষায় মায়াপুরে কিন্তু চমৎকার জমে উঠেছে ঝুলন যাত্রা উৎসব, আর তার সঙ্গে উপরি পাওনা শ্রী রাধাকৃষ্ণের মন্দির দর্শন, পঞ্চদেবতা দর্শন এবং নৃসিংহ অবতার দর্শন। আমরা এই বৃষ্টি বর্ষা উপেক্ষা করেই বেরিয়ে পড়েছিলাম ট্রেনে করে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর ওখান থেকে আমরা গেলাম হুলোর ঘাট, তারপর গেলাম সেই মায়াপুর ইস্কন মন্দির। আর আপনাদের সেই গল্প ব্যাখ্যা এবং অনেক কিছু উৎসবের অনুষ্ঠান শেয়ার করব। এই উৎসব অনুষ্ঠান, ধর্মীয় আচার, পূজা, আরতি সমস্ত কিছু দেখানোর পাশাপাশি এই ঝুলন যাত্রা উৎসবের আধ্যাত্মিক গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরছি। ঝুলন লীলা ভারতীয় বৈদিক সাহিত্যে শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন লীলা বা হিন্দোল লীলা এক বিশেষ প্রচলিত আকর্ষণীয় অনুষ্ঠান। শ্রীকৃষ্ণ মাধুর্যময়ী লীলারস আস্বাদনের জন্য এবং তার ভক্তগণের আনন্দ প্রদানের জন্য তিনি লীলা বিগ্রহ রূপ ধারণ করেন। সুখময় বৃন্দাবন ভূমিতে যদিও নিত্য বসন্ত ঋতুর প্রকাশ থাকে, তথাপিও অন্যান্য ঋতু সকল শ্রীকৃষ্ণের সেবার সুযোগ গ্রহণ করেন। তাই লীলারসিক শ্রীকৃষ্ণের জলবিহার, বনবিহারাদি নানা প্রকার গ্রীষ্মকালীন লীলার সেবা করে লীলাভূমি বৃন্দাবনতে গ্রীষ্ম ঋতু বিদায় গ্রহণ করেন। তখন শ্রীকৃষ্ণের বর্ষবিহারের সংকল্প বুঝে তার লীলাশক্তি বর্ষার আগমন ঘটিয়ে বৃন্দাবনের বনভূমি, বৃক্ষলতা, পশু পাখি তথা তার লীলাক্ষেত্র এবং তার লীলা সঙ্গিনীগণকে এমনভাবে ভাবিত ও সজ্জিত করেন যে সকলেই শ্রীকৃষ্ণের বর্ষা বিহারের তথা হিন্দোল লীলা বা ঝুলন লীলা বিহারের আনন্দ উপভোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, শ্রী শ্রী রাধাকৃষ্ণের এই ঝুলন যাত্রা বা হিন্দোল লীলা মহোৎসব বৈষ্ণব সমাজে এক বিশেষ পরমাকর্ষণীয় অনুষ্ঠান।
দর্শক বন্ধুরা, আজকে মায়াপুর ইস্কন মন্দিরে এই রাধাকৃষ্ণের ঝুলনযাত্রা উৎসবের প্রত্যেকটি অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট পাঠাবেন। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন, পুরো ঝুলনযাত্রা উৎসবের প্রত্যেকটি অংশ আমাদের সাথে শেয়ার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare.
Jagadish Hare, Jai Jagadish Hare.
হুম, কেমন লাগছে? খুব দারুণ। ও চলে এসছে। জুম করে তুমি জুম করে দিই। হুম, ঠিক বলেছ।
Namaste Narasimhaya. Namaste.